সুন্দর আছে ওই দিকে নজর দেওয়া।
এ বেহুদ্দ মিয়া সওয়াল, এ বেহুদ্দ মিয়া সওয়াল, এই দোতারার বাজনা শুনেই কল তুই আমার পাঁচ লাগেছিল, ভুলে গেছি।
এখন ভালো হয়ে যাবে তুমি নাকি?
হ্যাঁ গেছি। এখন ধর নায়ক নায়কের মতো
আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে।
স্লিম দে বাবারে স্লিম।
বিয়ের আগে এর থেকেও আমি চিকন ছিলাম, তখন না আমাকে খুব ভালো লাগতো, আর এখন মানে দিন দিন এত ই হচ্ছে, তার মানে অন্য কেউ আইসে জীবনে।
শোনো একটা কথা কই,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আজকের ভিডিওটি কি বিষয় নিয়ে হতে চলেছে এটা আপনাদের কাছে আমরা আগে শেয়ার করে নেই। প্রথমেই দেখতে পারতেছেন 1 2 3 4 5 6 3 6 18, তার মধ্যে কাইটে মাইনাস করে দিলে থাকে তো 6টা ব্যক্তি অভিনয় প্লাস গান
7।
ছয়টা ব্যক্তি।
গাইবে। হ্যাঁ 6টা ব্যক্তি, 3 3 6টা ব্যক্তি।
ছয়টা ব্যক্তি কোনে পেলে তুমি?
আপনাকে ধরছি তো উস্তাদ।
1 2 3 4 5টা।
আপনার কেন কেন আপনি অভিনয় করবেন না নাকি?
কেবা আমি?
আপনি একটু অভিনয় প্লাস গান আমাদের দেখা দিবেন।
পাঞ্জাবি ঘুরছে নতুন তা
দর্শক বন্ধুরা, এই কন্টেন্টে কিন্তু বিনোদন হিসেবে থাকছে।
এটা কথা কইলে
প্রথমে আমাদের উস্তাদ জি, উস্তাদ, তার জুটি আতিয়া।
তার ছুটি।
এইটা কাম হইলে।
হ্যাঁ এজন্যই তো
হ্যাঁ না, আজকে 3টে মাস হলো ঢাকা গেছি, সেই কোনে ঢাকা যায় কোনে কোনে প্রোগ্রাম হইলাম, আর বাড়িতে এসে এই মেয়ে সালেক বাড়িতে খুঁজে পাই না। হ্যাঁ কে রে, 3টে মাস রাতের পর রাত যাই গিয়া এত কষ্ট করে আমি কামাই করে নিয়ে আসলাম, আসে তাকে আমি বাড়িতে পাওয়া লাগে না। ও যে কোনে যা রয়েছে তার কোনো খবর নাই। কে রে কিসের জিনিস?
তোমার জিনিস আমার লাগবে লাই, সারাদিন যে দোতলালে টুং টুং করো, বইয়ের কথা কি মন খায়?
হ্যাঁ বোর কথা মনে থাকে না,
প্রত্যেকটা টোকায় তোমাকে লাগে
হ্যাঁ
চিন্তা করা যায়।
গো।
কে রে বউ কি কেউ পহটে হরিলি করে? হ্যাঁ তালি কি?
তা ঘুরবি কে? হ্যাঁ তুমি তো পয়সা দোতলালে যাওয়ার সেরি রাস্তাঘাটে মিশাল কোনে কোনটা সুন্দর আছে ওই দিকে নজর দেওয়া।
এ বেহুদ্দ মিয়া সওয়াল, এ বেহুদ্দ মিয়া সওয়াল, এই দোতারার বাজনা শুনেই কল তুই আমার পাঁচ লাগেছিল, নাকি ভুলে গেছি?
হ্যাঁ ভাবছিলাম দোতলার গান শুনি, গান শোনাবো, তা তো আমার তা কোনে শুনো, ওই মানসির তা শুনতে দিন যায়
হ্যাঁ কিসির মানুষের তা শুনি? হ্যাঁ মানুষের তা শুনি কিসির?
কথা।
এই দোতারা আছে বিলাই এক গাল ভাত খাচ্ছু।
হ্যাঁ কে কি আনছো দেখাও, কি শহরে গেলে বললে কি শোনা লাগে না?
হ্যাঁ কিসের কি কি আনছাও দেখছাও? বললে কি কি আনবো? এই যে কামাইগুলো কোন আসলো রে রে? হ্যাঁ এই যে কামাইগুলো কোন আসলো?
দাও
হ্যাঁ দেখ তো, দেখ তো, এই যে এত কামাই কোন আসলো?
তো আমাকে দাও, দাও
তোর দেবো, তোর দে আসারণ, তোর দেবো কামা হরে রে।
দাও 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 না দাও দাও দাও, আর রাগ করবো না নি।
হ্যাঁ তোর দেবো কামা হরে।
বুঝিস?
হ্যাঁ হ্যাঁ।
বুঝিস? রাগ করলি কল, হ্যাঁ খবর আছে।
আচ্ছা
রাগ করলি কল খবর আছে।
আচ্ছা, আমার জন্যই তো।
কামাই কার জন্য করি রে? হ্যাঁ তে তালি তোমার কাছে আমি যদি বাড়িতে না পাই তাহলে কি আমার ভালো ঠেহে? কে আমি বুঝছি বাড়িতে থেকে গেলে তুমি এ ঘরে লিয়ে সঙ্গ হরো, আড্ডা করো।
আরে না, আজকে তো হাতে টাকা দেখছে জন্য চলে আইছে।
কিসের টাকা দেখছে? আনো আদান যদি আইছে, দেখছাও দেখছাও।
ওই ওস্তাদ দিবের গনলো।
চরিত্র ভালো করিস, তোর ঘরে বউ আছে, তোর বউয়ের কাছে বিচার দেবো।
শোন,
শোনেন, কিছু দিবের কর না হলে কইলাম দেখেন না কি করি।
এই যে শোনো, যাই কই বুঝছ, এখন এতদিন পর বাড়িতে আসলাম, তোমার মিষ্টি একটা গান শোনা, মনটা ভালো হয়ে যাবে নি।
হ্যাঁ।
যাও
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, হ্যাঁ গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, হ্যাঁ গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, হ্যাঁ গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বন্ধু আমার চিকন কালা নয়নে লাগাইছে ভালা, ভীষণ কালা ধুইলে ছাড়ে না। বন্ধু আমার চিকন কালা নয়নে লাগাইছে ভালা, ভীষণ কালা ধুইলে ছাড়ে না, হ্যাঁ গো ভীষণ কালা ধুইলে ছাড়ে না, হ্যাঁ গো ভীষণ কালা ধুইলে ছাড়ে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
আইসো আইসো আইসো, আমার মন ভরে গেছে, আইসো।
এত সুন্দর যে গান পারিস তোরা আলো।
যাও
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু ছিল আমাদের উস্তাদজির একটা চমক, তার জন্য কিন্তু আমরা একটু হাসলাম মিটমিট করে যে আমাদের উস্তাদ এই বয়সে এত সুন্দর অভিনয় পারে, ভালোই পারে লো। এখন কিন্তু দ্বিতীয় জুটি আসতেছে, যার অধিকাংশই মারা।
দেখ,
আইলো বুনি, পিছনে কি জন্য, তোর তো সামনের থাকা কথা, বেটা চল তুই যা।
শোভা কেবা যিনি দিন দিন চিকন হয়ে যাচ্ছে বুঝতেছি না,
তোমার সমস্যা কি সেটা?
মানে ব্যাগে কমে গেছে রে।
সমস্যা তো বেরি পারে পাগল
মানে আমাকে আর ভাল লাগে না সেটি করলেই পার।
না, শরীর মরিল ঘাটি যাচ্ছে, কিছুদিন তাও পুদিনা মধ্যে খাইলে।
মানে কও, মানে বিয়ের আগে কথা যে জান তোমাকে স্লিম থাকতেই ভালো লাগে, তুমি কিন্তু
এটা স্লিম, এটা স্লিম দে বাবারে স্লিম।
বিয়ের আগে এর থেকেও আমি চিকন ছিলাম, তখন না আমাকে খুব ভালো লাগতো।
শোনো একটা কথা কই,
আর এখন মানে দিন দিন এত ই হচ্ছে, তার মানে অন্য কেউ আইসে জীবনে, ব্যবহারে ওইটাই মনে হয়।
শোনো একটা কথা কই, শোনো আমার কথা শোনো, যতই চিকন হও, চিকন মানুষের জোর বেশি আমি শুনছি।
তো এই জন্যই শোনো, তুমি যতই চিকন হও তারপরে আমার চলবি, সমস্যা নাই। এই জন্যই তো তুমি যেদিন চিকন আইছিলে আমার সামনে, সেই দিনই তো আমি গান করেছিলাম। ওরে ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। কদমেরি ডালে বসে বাঁশি যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাতায়লা দিস না রে আর জ্বালা, ওরে বাতাওয়ালা দিস না রে আর জ্বালা, আমি যে তোর আসি দাও। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। ও আমার বাতাওয়ালা রে, আমি আছি তোমা কাটার জন্যে।
ঠিকই কইছো, আমার সেই জোর। দেখছো জোর কত।
দেখলাম লবণী তোরে কত জোর। তা যাই হোক দর্শক বন্ধুরা, এবার কিন্তু লাস্ট জুটি আসতেছে মনির আর রিয়া। তার আগে আমার দাঁড়াও দাঁড়াও, আমার কথাগুলি কবির দেওয়া আগে, তার আগে আমার ভালো হয়ে যাওয়া লাগবে, না হলে আমার জুটি আবার যত মাইরে কিছু থুবিল না।
তাহলে গান গিরি করতেছি।
যা আমি এন্টি লেবো গো ভালো করি। হাই হাই ঝুমকা লাগালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। হাই হাই ঝুমকা লাগালি। আসো দেখো পাওয়ার দেখো।
বড় খান কি?
না সেরি ঘরে দেহি আবার হরে না কেমন বুঝ। আজকে গানে গানে যুদ্ধ হয়। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের মরি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি।
কে
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের মরি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি। তুই কর।
दुनिया भुला के तुमसे मिला हूँ, निकली है दिल से ये दुआर। দেখেছো আজকে আমি তা নাই, আজকে আমি নায়ক।
নায়ক Hero Alam body body.
ঠিক আছে, এই মুহূর্তে আমি বাঙালি এলাকা যাচ্ছি, কোনো সমস্যা নাই। পুরাতন বই খাতা, কাচের শিশি বোতল, আরসির বোতল, প্লাস্টিকের বোতল, কোনে যাব? হ্যাঁ
কোন জায়গায়? শোনো, হেনে হেনে দাঁড়াও। হ্যাঁ, এই এত বছর সংসার যে করলাম, তুমি কি কিছু বোঝো না? খালি জুকার গিরি পারো।
আচ্ছা, আমি যদি না বুঝি তাহলে কি?
ওই বই লে তোর আর বোর কাছে এসে ভালো সাজা লাগবে লো, আমরা তো গাওয়ালে যাবো ল।
আমি আর এবার করা বাদ দিছিল, যা গাওয়াল আমি করিনি সর।
তুমি তো খাইবে না, তো খান, যা যা যা।
ওরে আল্লাহ ওরে আল্লাহ, ইস কে বা করে।
আইছিল কাল দিয়ে দিছি কয়টা,
ঠিকই করছে, ও ঠিকই করছে, আও ভালো করছে, আও।
এখন ভালো হয়ে যাবে তুমি নাকি?
হ্যাঁ গেছি, এখন ধর নায়ক নায়কের মতো।
আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে, প্রাণ নাই আমার। আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে, প্রাণ নাই আমার। তুমি আমার চন্দ্র তারা, চাঁদ সূর্যের আলো, নিজের চাইতে বেশি আমি তোমায় বাসি ভালো বন্ধু, তোমায় বাসি ভালো।
আচ্ছা
তিলিক মাত্র থাকলে দূরে, তিলিক মাত্র থাকলে দূরে, পোড়া মন বিলাপ করে, প্রাণ বন্ধু ভইল না আমারে, প্রাণ বন্ধু ভইল না আমারে, প্রাণ বন্ধু ভইল না আমারে।
আমি বুঝছি, আমি এর পরের থার তোমার সাথে ওবা করবো না। না হয় আমি এখন আবার ছোট হয়ে গেছি, তুমি আজকের পর আমাকে বুঝাইবে।
না এখন কি ছোট হয়ে গেছে?
যা শেষ করে দাও।
তো যাই হোক দর্শক বন্ধুরা, এখন কিন্তু আমি কোনো নায়ক নায়িকা বা ছোট মানুষের রোলে নাই, এখন আগের রোলে আছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানা দিবেন, আর যদি ভালো না লাগে সেটাও কিন্তু কয়া দিবেন। আসবো আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে, বুঝেছেন? সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই বিপ্লব লাগালে আল্লাহ হাফেজ।